Nice to meet you Rabeya. অনেক দিন পর দেখা হলো তোমার সাথে। তো কেরম আছো? একেবারে তো ভুলে গেলা।
ও আচ্ছা, তুমি তো হলে সামির। তোমার কথা তো আমি অনেক আরো শুনছি। পোলা আইডিয়া আরে কয়, আমিও ফেসবুক টেসবুকে দেই তোমারে। তোমার আম্মা বড় রাজনীতিবিদ, এটা আজ জানা আছে। বাড়ি তোমার বাড়ির লগে, আগে জগত দেয়া সাক্ষাৎ ওই তো মাঝে মধ্যে আজ সময় স্থান গ্রামে দেই তো মনে হয় বকাটে, ওই কারণে নাই কথা কই না, অন্ত দেই না। এত যেটা ভাবছিলাম এটা না, মোটামুটি ভালাই আছে।
অম্মা, ইয়ান তুই কোনো কথা নেই কইলে। আর মতো ভালা ভদ্র ভালো ছেলে এ অত্র গ্রামে, অত্র নোয়াখালী মাইজদি শহরে হাইবে আর মতো এরকম একটা লক্ষ্মী ব্ল্যাক ডায়মন্ড হাইবে? আরে আরা মানা গনে না, আর ব্যাগে আরে সম্মান দিই, এটা তুমি জানো না? আর ব্যবহার দিয়ে তো বোঝা যায় আয় কি রুমা হলা। আই তোমারে আর নতুন করে কি আর পরিচয় দিব? আই হইছে আর আমার একমাত্র হলা। ইতির তো টিয়া পয়সার অভাব নাই, খাইব কোন ইতির সম্পত্তি ওয়ারিশ একমাত্র আই আছি। আর আমার টিয়া উড়াই খাই, অরালিয়া করি। মানে একখান সমস্যা হচ্ছি অন তোমার লগে, এই কারণে তোমার ডাকাত তো আনাইছি। অন তুই আর ডাকে আইছো, আমি খুশি হয়েছি। অন কথা ইয়ান শুনো, আই তো তোমার পছন্দ করি, ইয়ান হয়তো বা তুই জানো না, আর না জানলেও বা কি হইছে। অন তোমারে আই কই, আই তোমারে আসলে পছন্দ করি, তোমার আর খুব ভালো লাগে, কিন্তু আর আম্মা তোমারে ভালো লাগে না। আর তোমার আব্বা সিদ্দিক করে আর আম্মা এক কেরও দেখতে পারে না। অন এই সমস্যা সমাধান কেমনে করিবা, এই সলিউশন তুই আগে দাও।
আমি কোনো সলিউশন দিতাম পারতাম না। আর তোমার ভালো লাগে না, তোমার ব্যবহার আমার কাছে খারাপ লাগতেছে। তুই আর আব্বারে সিদ্দিককে কিল্লে কইলে? আর আব্বা কত সম্মানী একজন মানুষ, তোমার আম্মা আর আব্বারে না দেখতে পারে, এটা লাগে আর আব্বারে তুই সিদ্দিককে কইবে? এই অধিকার তোমারে কেউ দিছে? সম্মান করতে না জানলে আর লগে কথা কই না, যাই তোমার লগে কথা কইতাম না।
বুঝছি বুঝছি বাবু, আর ভুল হইছে, আর ভুল হইছে। আপনার আব্বা সিদ্দিক সাহেব অনেক বড় সম্মানী মানুষ, আর ভুল হইছে। অন যে কথায় আমরা এই জায়গায় আসছি, এই যে রেস্টুরেন্টসে, এর মূল কথাটা হইলো আর মা আর এখন প্রাইভেট ইউনিভার্সিটিতে হওয়াইবো। আর অন একটা প্রাইভেট ইউনিভার্সিটি সাজেস্ট করে তুমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হইতাম, কিন্তু আর আম্মা কই দিছে সিদ্দিকের মেয়ে যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে এই ইউনিভার্সিটি তো আর ভর্তি করার জন্য অন তোমার আশেপাশে দেখতাম চাই, আল্লাহ একটা বালা ইউনিভার্সিটি ব্যবস্থা করি তো। অন এই উপকারটা আর তুই করো, আমি তোমার আশেপাশে দেখতাম চাই, কারণ আমি তো তোমারে পছন্দ করি, কারণ তুই তো আর ভবিষ্যতের হইবে আর কি, ইনশাল্লাহ।
হাসানি ভবিষ্যতে কি হবো না হবো এটা ভাবে রেখছো? আচ্ছা দেয়া যাক, এটা যেহেতু চাইছো প্রাইভেট ইউনিভার্সিটির কথা, আর তোমার আম্মা যেহেতু চায় আর লাগে আই যে ইউনিভার্সিটি ধরে ইউনিভার্সিটি তোমার ভর্তি করার জন্য, যেহেতু তোমার আম্মা অন কিরবে অন তোমার আম্মারে বুঝাই কই এখানে ইউনিভার্সিটি ভর্তি হয়ে যাও, সমস্যা নাই, ঢাকাতেই তো আমরা আগে যোগ দিয়ে সাক্ষাৎ করলাম, আর কি এক গ্রামে আইলাম, একসাথে ঘোরাঘুরি করলাম, আবার চলে গেলাম ঢাকাতে দিয়ে ওই আর কি ভর্তি হয়ে যাও। আর আর আব্বার একটু সম্মান দিও, সম্মানই দিও, কারণ হস টস করছে তো গ্রামের বেগুনে হাজি সাহেব করে রাখি। আর তোমার আম্মা আর আব্বারে সিদ্দিক রাখছে, আর খুব খারাপ লাগছে। তোমরা ভালো হয়েছো, ভালো হয়েছো, মানুষজনের সম্মান দিও।
মাথাটা খারাপ করে দিলা না তোমার আব্বার এই কথা ইয়ান কই? তোমার আব্বা হজ করছে গ্রামের মাঝে হাজি সাহেব ডাকে, এই হাজি সাহেব ডাকার লাইনে তোমার আব্বা হজ করছে নাকি আল্লাহরে খুশি করাই বললে হজ করছে? আরে তুই আমি বোঝাই কসি কিনলে মিয়ারে আমরা হাজি সাহেব ডাকবো, সম্মান দিব। হজ করছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহরে খুশি করাবার জন্য হজ করছে, সে সোয়াব আল্লাহ তাকে দিব, সে সম্মান আল্লাহ তাকে মৃত্যুর পরে দিব। তারে কেন আমরা হাজি সাহেব বলে ডাকতে হবে, এটা তুমি আমাকে বুঝাইবো।
না বুঝছি, আমি তোমার যত খারাপ মনে করছিলাম তুমি অত খারাপ না, তুমি মোটামুটি জিনিস বোঝো। আর আব্বার এটা কাজটা একেবারে ঠিক হয় নাই, এটা সম্পূর্ণ নিষেধ। এটা হাজী সাহেব ডাকার জন্য তিনি হজ করেন নাই, তিনি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে হজ করছেন। আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে, ঠিক আছে, তোমার সাথে তো কথা বলাই যায়, যতটা খারাপ মনে করছিলাম তুমি ততটা খারাপ না, মোটামুটি আছে, চলবে চলবে, চালাই দেবো আমি।
এবার লাইনে আইসো, সামনে থেকে এরকম এসব কথাবার্তা আর বলবা না, ভালো হয়ে যাও। আর কবে দেখা করবে সেটা বলো। আর আমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবো, আমি ভর্তি হওয়ার পর তোমাকে জানাচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই ঢাকাতে।